জীবনের পরিবর্তন, আত্মবিশ্বাসের পথে হাঁটা। জীবন মানেই সংগ্রাম। আমরা সকলেই কোনো না কোনো সময় হতাশায় ভুগি, কষ্ট পাই এবং মনে করি যে আমাদের জীবন যেন অন্ধকারে ঢাকা। কিন্তু বন্ধু, এই অন্ধকারই আমাদের ভিতরে লুকিয়ে থাকা আলোর সন্ধান দেয়। আজ আমি তোমাদের সাথে এমন কিছু কথা বলবো যা তোমাদের জীবনে আলো জ্বালাতে সাহায্য করবে। আমরা অনেক সময় নিজেদের কম মূল্য দিই, নিজেকে ছোট ভাবি। কিন্তু এটা ভেবে দেখো, তুমি যদি নিজেকে ভালো না বাসো, তাহলে অন্য কেউ তোমাকে ভালোবাসবে কিভাবে? নিজের প্রতি ভালোবাসা মানে অহংকার নয়, বরং নিজের প্রতি যত্নশীল হওয়া। প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে বলো, আমি পারব, আমি যোগ্য, আমি নিজেকে ভালোবাসি। এই ছোট ছোট কথাগুলো তোমার জীবনে জাদু আনবে। জীবনে লক্ষ্য ছাড়া পথ চলা মানে দিশাহীন নৌকার মতো। নিজের জীবনের উদ্দেশ্য কি, সেটা আগে খুঁজে বের করো। সেটা যে ছোট বা বড় হোক, কোনো ব্যাপার না। লক্ষ্য নির্ধারণের জন্য প্রথমে নিজের শখ এবং আগ্রহের কথা ভাবো। তুমি কি ভালোবাসো? তুমি কি করতে পছন্দ করো? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে পেলে তবেই তোমার জীবনের সঠিক পথ পাবে। জীবনে সফল হতে হলে পরিশ্রমের কোনো বিকল্প নেই। মনে রেখো, কোনো কিছুই একদিনে হয় না। বড় বড় গাছও ছোট্ট বীজ থেকে জন্মায়। যে কাজই করো, সেটা মন দিয়ে করো। নিজের সময় এবং শ্রমের মূল্য বোঝো। আর মনে রেখো, কষ্ট ছাড়া কোনো কিছু অর্জন করা সম্ভব নয়। আমাদের জীবনে অনেক সময় এমন পরিস্থিতি আসে যখন মনে হয় সবকিছু থেমে গেছে। তখন ধৈর্যই তোমার সবচেয়ে বড় সঙ্গী। মনে রেখো, খারাপ সময় কখনোই চিরস্থায়ী নয়, বরং প্রতিটি খারাপ সময় তোমাকে নতুন কিছু শেখায়। তাই নেতিবাচক চিন্তা থেকে বেরিয়ে আসো এবং প্রতিটি পরিস্থিতিতে ইতিবাচক মানসিকতা রাখো। আমরা অনেক সময় ব্যর্থ হলে ভেঙে পড়ি, কিন্তু মনে রেখো, ব্যর্থতা হল সাফল্যের প্রথম ধাপ। যে মানুষ কখনো ব্যর্থ হয়নি, সে কখনো সফল হতে পারেনি। তাই ব্যর্থ হলে সেটাকে শেখার অভিজ্ঞতা হিসেবে দেখো। কি ভুল করেছ সেটা খুঁজে বের করো এবং সেই ভুল থেকে শিখে সামনে এগিয়ে যাও। আত্মবিশ্বাস হল এমন একটি জিনিস যা তোমার জীবনের প্রতিটি পদক্ষেপকে দৃঢ় করবে। নিজেকে সব সময় বলো, আমি পারব। তোমার আশেপাশের লোকেরা হয়তো তোমার উপর ভরসা নাও রাখতে পারে, কিন্তু তোমার নিজের উপর ভরসা রাখা অত্যন্ত জরুরি। আমাদের সবার জীবনেই সময় খুব গুরুত্বপূর্ণ। সময় কখনো ফিরে আসে না, তাই সময়ের মূল্য বোঝো। প্রতিদিনের জন্য একটি পরিকল্পনা তৈরি করো। কোন কাজটি আগে করব, কোন কাজটি পরে করব, সেটার একটা তালিকা বানাও। এই ছোট অভ্যাস তোমার জীবনকে অনেক সহজ করে দেবে।
জীবনের পরিবর্তনের জন্য শরীর এবং মনের সুস্থতা খুব গুরুত্বপূর্ণ। সুস্থ শরীর ছাড়া কিছুই সম্ভব নয়। প্রতিদিন সকালে হাঁটতে যাও, যোগব্যায়াম করো, স্বাস্থ্যকর খাবার খাও। একই সঙ্গে মানসিক শান্তির জন্য মেডিটেশন করো এবং কিছুক্ষণ নিজের সাথে সময় কাটাও। জীবনে শুধুমাত্র নিজের কথা ভাবলে সুখ আসবে না, অন্যদের সাহায্য করার চেষ্টা করো। যখন তুমি অন্যদের মুখে হাসি ফোটাবে, তখন তোমার নিজের মনেও একটা আলাদা শান্তি আসবে। আর মনে রেখো, দান বা সাহায্য মানে শুধু অর্থ নয়, এটা ভালো কথা বলা বা কাউকে উৎসাহ দেওয়া হতে পারে। জীবনে বড় পরিবর্তন আনতে গেলে ধারাবাহিকতা খুব গুরুত্বপূর্ণ। একদিন কিছু করলেই হবে না, সেটা নিয়মিত করতে হবে। প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাও, আর নিজেকে প্রতিদিন আগের দিনের থেকে একটু ভালো করার চেষ্টা করো। শেষ কথা, জীবনকে বদলাতে হলে আগে নিজের মনের চিন্তাভাবনাকে বদলাতে হবে। নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে এবং প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপগুলোকে গুরুত্ব দিতে হবে। তুমি যদি সত্যিই পরিবর্তন চাও, তাহলে আজই শুরু করো। মনে রেখো, তোমার শক্তি তোমার মধ্যেই আছে। তুমি পারবে, এটা কেউ আটকাতে পারবে না। নিজের প্রতি বিশ্বাস রাখো, স্বপ্ন দেখো এবং সেই স্বপ্ন পূরণে কঠোর পরিশ্রম করো। এটাই তোমার জীবনের মন্ত্র হোক। আশা করি ভিডিওটি ভালো লাগছে। আজকের জন্য বিদায়। ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে।